এবার দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োগ কি বলেছে, বৃত্তস্থ ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। অর্থাৎ তোমাকে স্পষ্টতই বলে দিয়েছে বৃত্তস্থ ট্রাপিজিয়াম, কিন্তু এর ব্যাপারটি কীরকম, সেটা হবে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এবং কর্ণদ্বয় হবে কি সমান। মানে আমাকে প্রমাণ করতে বলছে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম আর কর্ণদ্বয় নাকি কী হবে, সমান হবে। তো চলো প্রমাণটি করি। তো তার জন্য প্রথমে আমরা চিত্রটি এঁকে নিই। তো বৃত্তস্থ ট্রাপিজিয়াম বলেছে, ওই কারণে আমরা প্রথমে এঁকে নিচ্ছি একটি বৃত্তকে। প্রথমেই অঙ্কন করছি একটি বৃত্ত। এবার কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্ত, বৃত্তস্থ ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়াম তো তোমরা জানোই, দুটো বাহু পরস্পর কী হয়, সমান্তরাল হয়, তাই না? তো আমি এক কাজ করি, ধরে নাও এই একটা বাহু নিলাম আর এই একটা বাহু নিলাম, তো দুটো বাহু পরস্পর সমান্তরাল নিলাম, কেমন? তো আর এই দুটো বাহু যুক্ত করছি, তো এটাই হচ্ছে কি ABCD একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম। ক্লিয়ার? আর তোমার ট্রাপিজিয়ামের তোমার কোয়ালিটি জানোই, ট্রাপিজিয়ামের দুটো বিপরীত বাহু পরস্পর কী হয়, সমান্তরাল হয়, তো ওই কারণেই এডি আর বিসি সমান্তরাল নিলাম। এবার প্রমাণ করতে কি বলেছে, তো তার আগে আমি লিখে নিই বিষয়টি, স্বীকার্য বিষয়। তো স্বীকার কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের ABCD একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম, একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম। আর এই ট্রাপিজিয়াম দেখেই আমরা বুঝতে পারছি ট্রাপিজিয়ামের একটা কোয়ালিটি হয়, সেটা কি এডি সমান্তরাল কি এডি সমান্তরাল বিসি। ওকে, তাহলে আমাদের দেওয়া পার্টটা কমপ্লিট। এবার প্রামাণ্য বিষয়, প্রামাণ্য বিষয় আমরা কি দেখব, প্রামাণ্য বিষয়।
এখানে প্রামাণ্য বিষয় রয়েছে দুটি। একটা কি, এই ট্রাপিজিয়ামটা হবে সমদ্বিবাহু, মানে দুটো বাহু সমান। তো আমরা তো এটা সমান্তরাল নিয়েছি, চলো এ বাহু এ বাহুকে সমান দেখাবো। অর্থাৎ নাম্বার ওয়ান আমাকে প্রমাণ করতে বলেছে এবি সমান কি, সমান ডিসি, এবং কর্ণদ্বয় নাকি সমান হবে, অর্থাৎ কি এই কর্ণ আর এই কর্ণ, ক্লিয়ার? এই দুটো কর্ণের দৈর্ঘ্য সমান হবে। অর্থাৎ নাম্বার টু চেয়েছে এসি সমান বিডি। ব্যাস। এবার যখন তোমরা প্রমাণ করতে যাবে, প্রমাণ করতে যাওয়ার সময় আমাদের প্রথম টার্গেট কি, বাহু সমান প্রমাণ করতে বলেছে না, বাহু সমান, দেখো বাহু সমান, আর বাহু সমান প্রমাণ করতে বললেই আমাদের যে থটটা প্রথমে ব্রেনে আসে সেটা হচ্ছে কি সর্বসম ত্রিভুজ। তো ওই কারণে যখন তোমরা প্রমাণ করতে যাবে, তখন প্রথমে চুজ করো এমন দুটো ত্রিভুজ যে ত্রিভুজের সঙ্গে এই বাহুগুলো কানেক্ট হয়ে আছে। তো দেখো ABC এই ত্রিভুজ আর DBC এই ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ নিলে গেলে দেখো এবি সমান ডিসি, এই বাহুর সঙ্গে এই বাহু কানেক্ট হয়ে আছে, আর এসি সমান বিডি, এসির সঙ্গে বিডি কানেক্ট হয়ে আছে। তার মানে কি এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা নিলে আমাদের লাভ থাকবে। ওই জন্য আমরা কি করছি, এই দুটো ত্রিভুজ নিয়ে আমরা সর্বসম প্রমাণ করব। অর্থাৎ ট্রায়াঙ্গেল ABC, triangle ABC ও ট্রায়াঙ্গেল BDC বা DBC এর, DBC এর আমাদের ডিউটি কি, ওই তিনটে কন্ডিশন শো করানো, ওই তিনটে শর্তকে দেখানো। ক্লিয়ার? তো প্রথম শর্তটা কি? তো প্রথম শর্ত দেখো, এই ট্রায়াঙ্গেল আর ওই ট্রায়াঙ্গেলের বিসিটা কি, বিসিটা সাধারণ বাহু, তাহলে বিসি সাধারণ বাহু। যাক, একটা শর্ত আমাদের হয়ে গেল, আর দুটো লাগবে। এবার লক্ষ্য করো, তুমি যদি এই বৃত্তচাপটা ভাবো, এই বৃত্তচাপের উপর দেখো এটা একটা কোণ, এটা একটা পরিধিস্থ কোণ, তাহলে এই দুটো পরিধিস্থ কোণ কি হবে, সমান হবে। তো আমি লিখতে পারি এখানে অ্যাঙ্গেল BAC, angle BAC এই কোণ সমান কি, অ্যাঙ্গেল CDA, CDB, CDB বা BDC, BDC, কেমন? তাহলে BAC সমান কোণ BDC, কেন? একই বৃত্তাংশস্থ কোণ, তাই না?
তাহলে আমাদের এ দুটো আরামসে হয়ে গেল। আচ্ছা, এবার আরেকটা যে আমাদেরকে লজিক দেখাতে হবে, আরেকটা লজিক কি দেখো, আরেকটা লজিক কি, আমি কিন্তু এই বাহু এ বাহু দেখাতে পারছি না, এই বাহু এ বাহু দেখাতে পারছি না, কেন? প্রমাণ করতে বলেছে, আর এ বাহুটা দেখিয়ে ফেলেছি, মানে আমাকে কোণের উপর নির্ভরশীল। তো আমি এক কাজ করি তার জন্য, কি কাজ একটু মন দিয়ে দেখো সবাই। দেখো তো এই যে কোণ, দেখো এই কোণটা কেমন, এই কোণ আর এই পুরো কোণটা সমান না, কারণ বৃত্তস্থ চতুর্ভুজ মানছি এটা একটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম হলেও তো একটা চতুর্ভুজ, বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ শো করছে। তো যেহেতু বা আমি প্রথমে লিখি এই কোণটা, অর্থাৎ অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল কি ABC, angle ABC এই কোণটা প্লাস কি angle ADC, angle ADC এই কোণটা কত? 180 ডিগ্রি। ক্লিয়ার? কেন? কারণ ও কেন্দ্রীয় বৃত্তের ABCD একটি কি বৃত্তস্থ চতুর্ভুজ, তাই না? কারণটা কি? কারণ হচ্ছে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। মানছি ট্রাপিজিয়াম, তো ট্রাপিজিয়াম হলেও তো একটা চতুর্ভুজই তো, তাই না? চারটা ভুজ আছে যে, তাহলে এটা লিখতে পারি। আবার লক্ষ্য করো এই কোণটা না, এই পুরো কোণ আর এই কোণ সমান, এই কোণের সঙ্গে যেমন এই কোণটা এই কোণের সঙ্গে যেমন এই কোণটার সরি এই কোণ আর এই কোণের যোগফল যেমন 180 ডিগ্রি হলো, কেন? কারণ বৃত্তস্থ চতুর্ভুজ বলে এই কোণ আর এই কোণটাও আমরা সমান বলতে পারবো, মানে অ্যাঙ্গেল BCD এই কোণ যোগ অ্যাঙ্গেল কি ADC, ADC এই কোণটাও কত? 180 ডিগ্রি। স্যার কেন এটা 180 ডিগ্রি লিখলেন? কারণ দেখো এটা আর এটা সমান্তরাল, এটা ভেদক, AD সমান্তরাল BC ও দেখো AD সমান্তরাল BC ও DC ভেদক, DC ভেদক। ওই কারণে তুমি কিন্তু বলতে পারলে যে এই কোণটা আর এই কোণটার যে যোগফল 180 ডিগ্রি। এবারে যদি আমি এই কোণ বিয়োগ করি, যদি এই সমীকরণ দুটোকে বিয়োগ করি, তো বিয়োগ করলে লক্ষ্য করো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এখান থেকে angle ABC minus angle BCD এটা কেটে যাচ্ছে সমান, এটাও কাটলে কি 0 পাচ্ছি। তার মানে আমরা অ্যাঙ্গেল ABC সমান কত পাচ্ছি? অ্যাঙ্গেল BCD, তাই না? তো দেখো অ্যাঙ্গেল ABC অর্থাৎ এই কোণটা, এই কোণ আর অ্যাঙ্গেল BCD অর্থাৎ এই কোণ, এই দুটো কোণ আমরা কিন্তু সমান পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? এই কোণ দুটো সমান পেয়ে যাচ্ছি, মানে অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল কি কোণ BCD সমান পাচ্ছি। এই যে এখনই প্রমাণ করলাম, পূর্বে প্রমাণিত। ক্লিয়ার? তো দেখো আমি কিন্তু এই ট্রায়াঙ্গেলটা আর এই ট্রায়াঙ্গেলটার কি কি সমান করলাম। প্রথমে বিসি সাধারণ বাহু একটা শর্ত, তারপর একই বৃত্তাংশস্থ কোণ সমান, অর্থাৎ এই কোণ, এই ট্রায়াঙ্গেলটার এই কোণ আর ওই ট্রায়াঙ্গেলটার এই কোণ সমান, তাই না? আর একটা কি দেখালাম, এই ট্রায়াঙ্গেলটার এই কোণ ওই ট্রায়াঙ্গেলটার ওই কোণ সমান, পূর্বে প্রমাণিত। আর যখনই তিনটা শর্ত দেখাতে পারলাম সঙ্গে সঙ্গে বলতে পারবো ট্রায়াঙ্গেল ABC এটা সর্বসম ট্রায়াঙ্গেল DBC। আর যখনই আমি দুটো ট্রায়াঙ্গেল সর্বসম দেখাতে পারলাম আর টেনশান নেই, আমি সঙ্গে সঙ্গে বলতে পারবো যে এবি সমান কি ডিসি, এই ট্রায়াঙ্গেলটার এবি সমান ওই ট্রায়াঙ্গেলটার ডিসি, অর্থাৎ এবি সমান ডিসি। শুধু তাই নয়, আমরা আরেকটা দেখাতে পারবো ও এই ট্রায়াঙ্গেলটার এসি মানে এই কর্ণ আর ওই ট্রায়াঙ্গেলটার এটা, এই বাহুটা সমান হবে, অর্থাৎ এসি সমান কত বিডি, এসি সমান বিডি। ব্যাস, তো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল এই যে ট্রাপিজিয়াম এটা হচ্ছে কি সমদ্বিবাহু এবং ওই ট্রাপিজিয়ামটার কর্ণদ্বয় কি সমান, মানে যা চেয়েছিলাম আমরা খুবই সহজে পেয়ে গেলাম। এই গেল আমাদের আরেকটি প্রয়োগ। চটপট লিখে নাও।